Hello everyone, welcome back to my channel Debasree banik. চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কী হতে যাচ্ছে তোমরা হয়তো বা আইডিয়া করে ফেলেছো। তো কীভাবে একটা বছর কেটে গেল না, মানে আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন নভেম্বর, কালকে হচ্ছে টোয়েন্টি এইট নভেম্বর। তো টোয়েন্টি এইট নভেম্বর আমাদের বিয়ে হয়েছিল, আমাদের মানে একদম জীবনের একটা স্পেশাল দিন, বিগ ডে যেটাকে বলে, তো সেটা ছিল। তো যাই হোক, দেখতে দেখতে কীভাবে যেন একটা বছর কাটিয়ে নিলাম আমি নিজেই বুঝতে পারি না। তো মানে আমার তো মানে একদম বিশ্বাসই হয় না যে এক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে। সেই দিনই তো আমি শপিং করলাম বিয়ে, সেই দিনই তো প্ল্যানিং করলাম কীভাবে সাজবো কি না। তো যাক, যাই হোক, এসে তো বললো। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে গিয়ে আটটা কি সাড়ে আটটা বাজবে। তো আমি ভেবেছি যে রাত্রিবেলায় আমার বরকে আমি কিছু একটা ছোটো মোটো একটু সারপ্রাইজ দেবো, দেওয়ার চেষ্টা করবো। তো জানি না কতটুকু পারবো কি না। আর হ্যাঁ, এই যে দেখো আমি মেহেন্দি করে ফেলেছি। এই যে দেখো মেহেন্দিগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। এই যে দেখো এখনও একদম গাঢ় হয়নি, মানে কি জানো, যেহেতু এটা অর্গ্যানিক মেহেন্দি তো তার জন্য এটা অনেকটা সময় লাগবে কালার আসতে। তো আমি আমার ধৈর্য শক্তি কম, আমি খুব তাড়াতাড়ি তুলে নিয়েছি। আর নখগুলোর অবস্থা ভীষণই বাজে। আর এই যে দেখো ডান হাতেরটা, তো নখগুলো আমি পুজোর সময় জেল পলিশ করেছিলাম, তারপর থেকে নখগুলো ভীষণ বাজে, একদম ভেঙে টেঙে ভীষণ বাজে অবস্থা হয়ে গেছে। তো এই যে দেখো মেহেন্দিটা কেমন হয়েছে, মেহেন্দির এখনও কালার আসেনি, এই জাস্ট আমি মাত্র তুললাম। দেখা যাক কতটা কালার আসে, তাহলে বুঝবো বর কতটা ভালোবাসে। আচ্ছা, তো যাই হোক, আর হ্যাঁ, এই শাখাগুলো পরে নিয়েছি এক বছর পর। এই শাখাগুলো, মানে এই শাখা বলছি কেন, মানে শাখা চেঞ্জ করলাম। বিয়ের এক বছর তো আমাদের নিয়ম যে শাখা খোলা যায় না, তো এক বছর পর শাখা খুললাম, খুলে আজকে পড়লাম। আর যেহেতু আজকে বাংলা ডেটে আজকে আমাদের বিয়ে হয়েছিল, মানে অগ্রহায়ণ মাসের এগারো তারিখ, তো তার জন্য এক বছর আজকে কমপ্লিট হয়ে গেছে, তার জন্য শাখাগুলো খুলতে পেরেছি। আর কালকে বৃহস্পতিবার, তো তার জন্য খুলতে পারবো না। চলো তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা। টাটা না মানে দেখতে
ছোট্ট মোট্ট যে সারপ্রাইজ প্ল্যান করেছি, এই হচ্ছে এইটা, একদমই ছোট্ট এরম কেক লাগছে। যাই হোক, চলো এখন ঘরে যাই।